শুধু বিঘে দুই ছিল মোর ভুই আর সবই গেছে বাবু বলিলেন বুঝেছি ভূমির অন্ত নাই যে দেখো মোর আছে বড়জোর মরিবার মত ঠাই শুনি রাজা কহে বাবু জানো তো হে করেছি বাগান পেলে দুই বিঘে প্রস্তে ও দিঘে সমান হই বেটা না ওটা দিতে হবে কহিলাম তবে বক্ষে জুড়িয়া পানি সজল চক্ষে করুন রক্ষে গরিবের ভিটেখানি খানি সপ্ত পুরুষ যে থায় মানুষ সেমাটি সোনার বাড়া দৈন্যের দায়ে বেচিব সে মায়ে এমনই লক্ষ্মী ছাড়া আখি লাল রাজা ক্ষণ কাল রহিল বৌন ভাবে কহিলেন বাহির হইনু পথে করিল ডিক্রি সকলি বিক্রি মিথ্যা দেনার ক্ষতি এ জগতে হায় সেই বেশি চায়ে আছে যার ঘড়ি ঘড়ি রাজার হস্ত করে সমস্ত কাঙালের ধন চুরি মনে ভাবিলাম মরে ভগবান রাখিবে না মোহ গর্তে তাই লিখি দিল বিশ্ব নিখিল দুবিঘার পরিবর্তে সন্ন্যাসী বেশে ফিরি দেশে দেশে হইয়া সাধুর শিষ্য কত হেরিলাম কত মনোরম যেখানে ভ্রমি তবু নিশিদিনে ভুলিতে পারিনে সেই দুই বিঘা জমি হাটে মাঠে বাটে এই মত কাটে বছর পনেরো ষোলো একদিন শেষে ফিরি বারে দেশে বড়ই বাসনা হল নম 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 সুন্দরী মম জননী বঙ্গ গঙ্গার তীর স্নিগ্ধ সমীর জীবন জুড়ালে তুমি অবারিত মাঠ গগন ললাট চুমে তব পদধুলি ছায়া শুনিবির শান্তির ছোট ছোট গ্রামগুলি পল্লব ঘন আম্র কানন রাখালের খেলা গেহ স্তব্ধ অতল দিঘি কালো জল নিশিত শীতল স্নেহ বুক ভরা মধু বঙ্গের বধু জল যায় ঘরে মা বলিতে প্রাণ করে আন চান চোখে আসে জল ভরে দুই দিন পরে দ্বিতীয় প্রহরে প্রবেশ শিলু নিজ গ্রামে কুমোরের বাড়ি দক্ষিণে ছাড়ি রতলা করি বামে রাখি হাট খোলা নন্দির গোলা মন্দির করি পাছে ত্রিশাতুর শেষে পাহছিনু এসে আমার বাড়ির কাছে ধিক ধিক ওরে শতধিক তরে, নিলাজ কুলোটা ভূমি যাহার তখনি তাহার এই কি সে কি মনে হবে একদিন যবে ছিলে দরিদ্র মাতা আচল ভরিয়া রাখিতে ধরিয়া ফল ফুল শাক পাতা আজ কোন রীতে কারে ভুলাইতে ধরেছ বিলাস বেশ রঙা পাতা অঞ্চলে গাথা কেশ আমি তোর লাগি ফিরেছি বিবাগি গৃহহারা সুখহীন তুই হেথাবসি ওরে রাক্ষসী হাসি হাসিয়া কাটাস দিন ধনির আদরে গর ধরে এতই হয়েছ কোন চিহ্ন কল্যাণময়ী ছিলে তুমি ওই ক্ষুধা হরা সুধার আসি যত হাসো আজ যত কর সাজ ছিলে দেবী করে দাসী বিদি র ফিরিয়া ফিরিয়া চারিদিকে চেয়ে দেখি প্রাচীরের কাছে এখনো যে আছে সেই আঙ্গাজ eki বসি তার তলে নয়নের জলে শান্ত হইল ব্যথা একে একে মনে উদিলো স্মরণে বালুক কালের কথা সেই দিন মনে পড়ে জ্যৈষ্ঠের ঝরে রাত্রে উঠি তাড়াতাড়ি সেই সুমধুর স্তব্ধ দুপুর পাঠশালা পারায় ভাবিলাম হায় আয় কি কোথায় ফিরে পাব সে জীবন সহসা বাতাস ফেলি গেল শ্বাস শাখা দুলাইয়া গাছে দুটি পাকা ফল লোভী ভুতল আমার কোলের কাছে ভাবিলাম মনে ভুজি এত কনে আমার চিনিল মাতা স্নেহের সেদানে বহু সম্মানে বারেক ঠেকানো মাথা হেনকালে হায় জম প্রায় কথা হতে এল মালি ছুটি বাধা উড়ে শক্ত সুরে পাড়িতে লাগিল গালি কহিলাম তবে আমি তো নীরবে দিয়েছি আমার সব দুটি ফল তার করি অধিকার এত তারি কদরব চিনিল না নিয়ে গেল ধরে কাঁধে তুলি লাঠি গাছ বাবু ছিপ হাতে পারিস সাথে ছিলেন মাছ শুনে বিবরণ ক্রোধে তিনি শতগুণ আমি কহিলাম শুধু দুটি মাগি মহাশয় বাবু কহে হেসে বেটা সাধু বেশে পাকা চোর অতিশয় আমি শুনে হাসি জলে ভাসি এই ছিল ঘাটে তুমি মহারাজ সাধ হলে আজ আমি আজ চোর বটে তুমি মহারাজ সাধ হলে আজ আমি আজ চোর বটে